আসসালামু আলাইকুম দর্শক, আঙ্গুর বাগানে জৈব সার প্রয়োগ করতেছি। তো এটা নিয়ে আজকের ভিডিও। দেখতেছেন যে গাছের গোড়ায় গোড়ায় জৈব সার দিয়ে রাখা হয়েছে। তো এখানে কিভাবে কি করতেছি, কি পরিমাণে দিতেছি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো আমার গাছগুলার বয়স 2 বছরের মতো। এটা দেখতেছেন বেশ মোটা হয়েছে। তো সম্প্রতি আমার গাছগুলা একটু ঝিমাইয়ে গেছে। দেখেন গাছের পাতা খুব বেশি নাই, অনেক পাতা মইরা পড়ে গেছে, মানে ঝরে গেছে। আর যেগুলো আছে এগুলো ছোটো ছোটো, নতুন করে কুশি দিতেছে না। এখন হচ্ছে আজকে সেপ্টেম্বর মাসের 14 তারিখ। তো আসলে এই সময়টাতে গাছের গোড়ায় পর্যাপ্ত খাবার না থাকলে যেটা হবে, ডাইব্যাক হবে এবং সেই সাথে এই গাছের গ্রোথ একবারে থাইমা যাবে। তো আমি এইবার আসলে আনুষ্ঠানিকভাবে মানে একেবারে পূর্ণরূপে পুরোদমে কখনোই জৈব বা রাসায়নিক সার দিছিলাম না, অল্প অল্প করে ডিএপি সার দিতাম মাঝে মাঝে। তো এইবার আমি হচ্ছে জৈব এবং রাসায়নিক সার দিয়ে দিলাম। রাসায়নিক সার দেওয়া হয়েছে, সেটা নিয়ে আরেকটা ভিডিও আমি দিব। আর এখন হচ্ছে জৈব সার দেওয়ার কাজ চলতেছে। দেখেন এই যে এটা হচ্ছে মানিক চমান জাতের একটা গাছ। আমার এখানে 20 জাতের গাছ আছে। তো এই যে গাছের গোড়াটা দেখতেছেন, এর এখানে প্রায় 1 থেকে 1.5 ফিটের মতো কিন্তু কোবানো হয় নাই, রাউন্ড করে প্রায় 1 স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট না, ঘন ফিট বলতে হবে, ঘন ফিট বললেও তো হয় না। আচ্ছা যাই হোক, মানে এটা হচ্ছে গোল করে ই করা হয়েছে, আপনার কোপানো বাদ রাখা হয়েছে, ঠিক আছে। তো 1 ফিটের পর থেকে আবার হচ্ছে প্রায় 2 ফিটের মতো করে জায়গা কোপাই দেওয়া হয়েছে। এখান থেকে ধরেন ওই দিকে 2 ফিটের মতো কোপানো হয়েছে, মানে সার্কেল করে একটা রিং তৈরি করা হয়েছে, কোপানো হয়েছে। তো সেখানে কোপাইয়া আমি এখানে রাসায়নিক সার দিছি, অনুখাদ্য 4 রকম, জিঙ্ক, বোরন, তারপরে ফসফরাস, ম্যাগনেসিয়াম, এগুলো সহ চার রকমের অনুখাদ্য, দানাদার কীটনাশক এবং রাসায়নিক সার দিচ্ছি, টিএসপি, ইউরিয়া। তো 100 গ্রামের মতো করে পড়ছে প্রতি গাছে আর কি। তো এখন হচ্ছে দিতেছি জৈব সার। জৈব সার কীভাবে দিতে হবে দেখেন, আমি এই যে সম্পূর্ণ গাছের গোড়াটায় জৈব সার দিচ্ছি। এই যে এটা দেখতেছেন একটা ঝাঁকা, এটাতে আমাদের এলাকায় বলে টুরকি। টুরকি দিয়ে আসলে গোবর ফেলা হয়, গরুর গোবর যে, ওগুলো ফেলানোর জন্য ব্যবহার করা হয়। তো ওইটাতে হয়তো আপনার এখানে 8 কেজির মতো হইতে পারে, ভেজা তো এই জন্য আর কি, না 6 থেকে 8 কেজি হবে হয়তো। এটা শুকাইলে হয়তো বা আপনার 4 কেজি হইতে পারে, 4 কেজি বা 5 কেজি এরকম হইতে পারে শুকাইলে। কিন্তু এখনও অনেক ওজন আছে। তো এখানে এরকম এক ঝাঁকা করে নিয়ে আমি 2 গাছের গোড়ায় দিছি। তো সেই হিসাবে গাছে গাছে আপনার হয়তো বা 4 কেজির মতো পড়ছে, 4 কেজি বা 3 কেজি এরকম পড়ছে। এগুলো শুকাইলে যদিও কম হবে, কিন্তু গোবর আপনার বেশি দেন বা কম দেন সেক্ষেত্রে এগুলো কোনো সাইড ইফেক্ট নাই, বরং শুধু উপকারী হবে, ক্ষতি হবে না কোনো, পরিবেশ বান্ধব এগুলা। তো এই দিক দিয়ে আমি হচ্ছে যে গোবরটা দিছিলাম এই যেরকম সুন্দর করে, এটা কিন্তু উপরে কোপানো হয় নাই, রাসায়নিক সার দেওয়ার পরে এভাবে গোবর দিছি, গোবর দিয়া কোপাইয়া এরকম করে মাটির সাথে মিশিয়ে দিছি। এই দেখতেছেন এই দুইটা চারায় মাটির সাথে মিশাই দেওয়া হয়েছে। তো এখন এটা আস্তে আস্তে মাটিতে মিশা যাবে এবং গাছের খাওয়ার উপযোগী হবে, সেই জন্য আরও সময় লাগবে হয়তো বা কিছুদিন। তো এভাবে হচ্ছে আপনারা গাছে জৈব সার দিবেন। এখানে যদি আপনারা বাজার থেকে কিনা কম্পোস্ট নিয়ে আসেন, যেমন ভার্মি কম্পোস্ট আছে, ট্রাইকো কম্পোস্ট আছে, আবার জৈব সার আছে। তো জৈব সারের জন্য আপনারা হচ্ছে এসিআই কোম্পানির যে জৈব সার সেটা ব্যবহার করতে পারেন, সেটা বেশি ভালো। আর যদি কাজী জৈব সার ব্যবহার করেন ওটা পরিমাণে কম দিবেন, ওইটা আমার কাছে মনে হয় যে ওটার একটু তেজস্ক্রিয়তা বেশি। সব জৈব সারই আসলে একরকম উপাদান দিয়ে তৈরি করা হয় না। অনেক সময় কাজী জৈব সার বেশি পড়লে গাছের শিকড় পচে যায়, চারা গাছের বিশেষ করে। আমি একবার এটার ভুক্তভোগী হয়েছি। আর যদি আপনারা ভার্মি কম্পোস্ট কিনেন, ভার্মি কম্পোস্টের বাংলা হচ্ছে কেঁচু কম্পোস্ট। ভার্মি মানে হচ্ছে কেঁচু, কম্পোস্ট তো কম্পোস্টই, জৈব সার। তো ভার্মি কম্পোস্ট আসলে এই যে এরকম গোবরই, জাস্ট গোবর, সেটা কেঁচু দিয়ে খাওয়াইয়া সার তৈরি করা হয়। সেটার মধ্যে ক্ষতিকর উপাদানগুলো, মানে গোবর ডিরেক্ট ব্যবহার করলে যে সাইড ইফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, কেঁচু খাইয়া কম্পোস্ট বানাইলে সেটা আর হয় না। ওইটাও ভালো। ওই ভার্মি কম্পোস্টের আপনার কোনো সাইড ইফেক্ট হবে না, আপনি ওইটা কম বেশি যতই দেন সমস্যা হবে না গাছে কোনো, আশা করা যায়। তবে অতিরিক্ত বেশি না দেওয়া ভালো। আর যদি যারা এরকম গোবর দিবেন, সার কিনতে গেলেই আসলে টাকা লাগবে, কোনো কিছু কিনতে গেলেই টাকা লাগে। এই জন্য বাড়িতে যদি আপনার গোবর থাকে বা গরু পালেন, ও বলে শেষ করে নেই, যদি আপনি ভার্মি কম্পোস্ট দেন সেক্ষেত্রে আপনি গাছ প্রতি ইচ্ছা মতো দিতে পারবেন। 2 থেকে 3 কেজি করে দিলেও সমস্যা হয় না ভার্মি কম্পোস্ট এরকম 2 বছরের গাছে। আর যদি আপনি জৈব সার দেন, কাজী জৈব সার আপনি 2 কেজি দিতে পারেন, সরি কাজী জৈব সার না, এসিআই জৈব সার আপনি 2 কেজি 2.5 কেজি দিলেও সমস্যা হবে না আশা করি। আর কাজী জৈব সার থাকলে 1 থেকে 1.5 কেজি, এর বেশি আমি সাজেস্ট করি না। আর আমি কাজী জৈব সার মানুষকে দিতে না বলি, এটা দেওয়ার দরকার নেই। আমার মনে হয় এটাতে ওরা কী যে ব্যবহার করে আল্লাহ জানে, ওটার মধ্যে কেমন একটা ঝাঁঝালো গন্ধ থাকে।
আর ওটা একটু তেজস্ক্রিয় তেজস্ক্রিয় লাগে আমার কাছে। তো তারপরে যাদের ইচ্ছা ব্যবহার করবেন। আবার অনেক গাছে কাজী জৈব সার দিলে অনেক ভালো ফলাফল পাওয়া যায়, অনেক ভালো গ্রোথ হয়, ফল টল ধরে, ভালো মন্দ মিলেই আসলে। তো আমার পছন্দ হচ্ছে সিএ জৈব সার, না হলে যে গোবর অথবা ভার্মি কম্পোস্ট। তো কেমন গোবর ব্যবহার করবেন এটা অনেকেই বুঝতে পারে না, দিশা পায় না <laughs> গ্রামের ভাষায় বললে। তো এই যে দেখতেছেন গোবরগুলা, এগুলা বেশ পুরনো। দেখেন এগুলা কেমন ঝুরঝুরা হয়ে গেছে, এরকম সাইডে দিলে যে ঝুরঝুরা হয়ে গেছে। এটা যদি আপনি নাকের কাছে নেন, এটাতে গোবরের কোনো গন্ধই পাবেন না। এটা আপনি নাকের কাছে নিলে গোবরের গন্ধ পাবেন না, যে এটা গোবর না কি বুঝতে পারবেন, গোবর যেহেতু চিনেন, কিন্তু এরকম গোবরের কাঁচা গোবরের যে গন্ধ সেটা আপনি পাবেন না। তো এরকম গোবর যেটা 6 মাস বা 1 বছরের পুরনো এবং এরকম ঝুরঝুরা হয়ে যায়, যেটাতে গন্ধ না থাকে, সেগুলো ব্যবহার করবেন। আপনি যে এখানে একটু গুটি গুটি দেখতেছেন না, আর একটু আমি এখানে দেখাই, এই যে দেখেন আমার নখের মাথায় এই যে একটা গুটি দেখা যাইতেছে, এই যে একটা গুটি দেখা যাইতেছে। এই গুটি গুটি যে দেখতেছেন না, এগুলো কিন্তু আমাদের যে দেশি কেঁচু আছে সেগুলো খাইয়া পায়খানা করে, আর সেগুলো এমন গুটি গুটি হয়। এখানে দেখেন যে কতগুলো গুটি গুটি দেখা যাইতেছে, এই যে সারের মতো মনে হইতেছে যে গুটি গুটি সার। এই একটা, এই একটা, এই একটা, এগুলো হচ্ছে আপনার আমাদের দেশি কেঁচু খাইয়া এগুলো এরকম সার বানিয়ে দেয়। তো আমাদের গোবরের যে ডিবি, ওইখানে হচ্ছে কেঁচু থাকে অনেক। এই যে দেখেন কেঁচুর বাচ্চা, এই কেঁচুর বাচ্চা এটা, এই যে একটা কেঁচুর বাচ্চা। এখানে আরও অনেক কেঁচু ছিল, ওই গোবর আনতে যায় ওগুলা কাইটে যায়, অনেকগুলো অক্ষত থাকে, গোবরের ডিবিতে ছাইরা দেই। তো এরকম করে কেঁচু খাইয়া এগুলো সার বানিয়ে দেয়। তো এরকম 6 মাস 1 বছরের পুরনো গন্ধহীন, মানে ভালো মতো পয়সা গেছে এরকম গোবর ব্যবহার করবেন, তাহলে আপনাদের গাছ ভালো হবে। এটা ছিল জৈব সার নিয়ে আপনাদের প্রতি সাজেশন, যে কীরকম জৈব সার এবং কী পরিমাণে ব্যবহার করবেন। এটা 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 বেশ ভারী, এটা 8 কেজি মনে হয় হবে, আর বেশি হইতে পারে, 10 কেজি হইতে পারে, কিন্তু শুকাইলে হয়তো বা 4 থেকে 6 কেজির মতো হবে। তো দেখতেছেন আমার গাছগুলা, দোয়া করবেন আমার বাগানের জন্য। কিছু গুটি কলমের চারা হয়েছে, ওই যে গাছে দেখতেছেন 3টা, এই গাছে একটা, এগুলা কাইটে ফেলবো। কারো চারা লাগলে আর্লি রেট আর ওভা ইটালিয়া জাতের আছে, আর্লি রেট 3টা, ওভা ইটালিয়া একটা। কারো চারা লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দিয়ে দেবো ইউটিউবে ভিডিও দিলে। সাধারণত আমি যে আঙুরের যে গ্রুপগুলো আছে ফেসবুক, ওগুলোতে পোস্ট দিই। MA Agro, আমার MA Agro নামে আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা আমার সাথে কথা বলতে চাইলে বা যোগাযোগ করতে চাইলে ওইখানে আমাকে মেসেজ দিবেন। অনেকেই বলেন যে ভাই আপনার ফোন নাম্বারটা দেন, কথা বলবো। আসলে ফোন নাম্বার দিলে ওখানে অসংখ্য ফোন আসে, অপ্রয়োজনীয় ফোন বেশি আসে, এই জন্য বিরক্ত লাগে। তো আপনাদের কারো কোনো দরকারি কথা থাকলে আমার যে MA Agro নামে পেজ আছে ওইখানে আমাকে নক দেবেন, আমি সময় সুযোগ যখন হয় তখন রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।